বাঘের আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাঁকুড়ার জঙ্গলমহলের বাসিন্দাদের। গত 4 দিন ধরে বাঁকুড়ার বিভিন্ন জঙ্গলে কার্যত দাপিয়ে বেড়াচ্ছে একটি বাঘ, এমনটাই দাবি করছেন স্থানীয়রা। গতকাল ভোরে রানীবাঁধ ব্লকের 12 মাইলের জঙ্গলে সুতানের কাছে স্থানীয় এক ব্যক্তি নাকি একটি বাঘের দেখা পান। সেই ঘটনার পর গতকাল সন্ধ্যায় নাকি ওই বাঘের দেখা মিলেছিল 12 মাইল জঙ্গলের মহাদেব সিনান গ্রামের কাছে। প্রত্যক্ষদর্শীর দাবি, গ্রামের অদূরে একটি সবজির জমিতে কাজ করার সময় আচমকায় জঙ্গলের দিক থেকে বাঘের ডাক শুনে সেদিকে নজর ঘোরাতে বাঘটিকে দেখতে পান স্থানীয় এক মহিলা। গ্রামে ফিরে এসে ঘটনার কথা জানাতেই লাঠিসোঁটা নিয়ে জঙ্গলের দিকে ছুটে যান সকল গ্রামবাসী, কিন্তু ততক্ষণে জঙ্গলে গা ঢাকা দিয়েছে ওই বাঘ। তবে আতঙ্ক কমছে না গ্রামবাসীদের মধ্যে। ভয়ে আজ তারা জঙ্গলমুখ হননি। গ্রামটি চারিদিক থেকে জঙ্গলে ঘেরা থাকায় গ্রাম থেকে বাইরে যাতায়াত করার ক্ষেত্রেও রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে।
কি করছিলেন, কি দেখলেন আপনি?
এ কালা কাল্লা পাড় কাজ করছিল।
তারপর কি দেখলেন?
হুম। শব্দ দিল।
কে?
বাঘ।
হুম?
আমি আবার ছুটে পালাইলাম।
কেন?
ভয়ে।
বাঘ দেখেছেন আপনি নিজের চোখে?
হ্যাঁ, দেখেছিল।
বাঘই সেটা?
হ্যাঁ।
কি করে বুঝলেন?
কি করে দেখলাম একটুকু বাঘ বটে।
কি করছিল সেটা?
ওইখানে দাঁড়ান ছিল।
তারপর আপনি কি করলেন?
হ্যাঁ?
তারপর কি করলেন?
তারপর আমি ঘরে আসলাম আর লোক নিয়ে গেলাম।
তখন আর দেখতে পাননি?
একটুকু একটু দেখলাম।
কতটা ভয়ে আছেন আপনারা, কতটা আতঙ্ক?
আমাদের অনেক ভয়।
জেনেছি বলতে বাঘটা ঠিকই, বাঘের যে বলছে কথাটা যেটা উঠেছে সেটা কিন্তু অবশ্যই মানে সেটা ঠিকই শুনেছি, কিন্তু বাঘ কিনা সেটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। আর পায়ের ছাপ কি করে বলবো? পায়ের ছাপ তো জমির মধ্যে এলে পায়ের ছাপ বুঝতে পারবো, কিন্তু জঙ্গলে জঙ্গলে ঘুরলে তো আর পায়ের ছাপ তো বোঝা যাবে না। এরপর ধরুন এগুলো পুরোপুরি পাথর, পাথরেরই পুরো এলাকা, তা পাথরের জায়গায় তো আর বাঘের ছাপ তো দেখতে পাবো না। কিন্তু সন্দেহমূলক আছে যে বাঘ হতেও পারে, না হওয়ার কিছুই নয়।
গতকাল কি দেখেছিলেন ওই মহিলা?
মনে হচ্ছে তো বাঘেই বলছে, আমরা তখন ছিলাম না, পুরুষ মানুষ কেউ ছিলাম না তখন, আমরা বাইরে গিয়েছিলাম সবাই। তো বলছে যে বাঘেই নাকি।
তাতে কতটা আতঙ্কিত?
আতঙ্কিত তো ভালোই আছে এখন, ধরুন বাঘ থাকলে তো আতঙ্ক হবো না।
তো কাজকর্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে?
হ্যাঁ, কাজকর্ম তো ক্ষতিগ্রস্ত হবেই। এই সামনের জমিগুলোতেই যা করছি, এরপর দূরে যেগুলো আছে সেগুলো তো কিছু করা যাচ্ছে না এখন। ভয়ে ভয়ে কাজ করতে হচ্ছে।
বন দপ্তর কোনো ব্যবস্থা নিচ্ছে?
ব্যবস্থা বলতে ওই এসছিল, এসে এই দু একটা কথা বলে যাচ্ছে যে হ্যাঁ দেখছি আমরাও কি করতে পারছি। এরপর ওর থেকে আর কিছু নেই যে আমাদেরকে আগের থেকে যে একটু জানিয়ে দেওয়া দরকার ছিল যে বাঘ এসছে, একটু ভালোভাবে থেকো, বা এই বাইরে ঘোরাঘুরি বা বন জঙ্গলে না যাওয়াটাই এখন ঠিক। কেন আমাদের তো বনেই সব কিছু, ধরুন পাতাও তুলতে হয়, এই কাঠ জ্বালানির জন্য কাঠও ব্যবস্থা করতে হয়, তা সেটা ধরুন কেউ যেতে পারছে না এখন আর।
কি চাইছেন আপনি?
চাইছি তো বাঘ ধরা পড়লে তো খুবই ভালো হয়। ধরা পড়লে তো আমরাও বাঁচি আর কি, যে তাহলে আর নিজেরা কাজ করতে পারবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।